আসসালামু আলাইকুম। বর্তমানে রমজান মাস অতিবাহিত হচ্ছে, পৃথিবীর বিভিন্ন দেশে রমজান মাস চলছে। তারই পরিপ্রেক্ষিতে বাংলাদেশে রমজান মাসের প্রতিদিন কোনো না কোনো দল বা গোষ্ঠী ইফতার পার্টির আয়োজন করছে এবং বিভিন্ন পাঁচতারকা হোটেল থেকে শুরু করে বিভিন্ন ছোটোখাটো হোটেল ইফতারি আয়োজনের জন্য মশগুল এবং ব্যস্ত রয়েছে। তার এই ধারাবাহিকতার মধ্যে বিভিন্ন পার্টিও ইফতার পার্টির আয়োজন করছে। গতকাল 5ই মার্চ জাতীয় পার্টি একটি ইফতার পার্টির আয়োজন করেছিল এবং সেই ইফতার পার্টিতে বিএনপি, জামায়াত সহ বাংলাদেশের বৃহৎ রাজনৈতিক দল কেউই অংশগ্রহণ করেনি। কিন্তু সেখানে দেখা গেছে হঠাৎ করে ভারতের হাইকমিশনার প্রণব ভার্মাকে পাশে নিয়ে জিএম কাদের ইফতার পার্টির আয়োজন করেছে। অন্যান্য ছোটোখাটো দেশের এবং মার্কিন যুক্তরাষ্ট্র সহ কয়েকটি দেশের প্রতিনিধিরা গেছে, রাষ্ট্রদূত পর্যায়ে তারা কেউ যায়নি এবং বাংলাদেশের যেগুলি অস্তিত্বহীন রাজনৈতিক দল সেগুলো গেছে, যেমন বিকল্প ধারা, মেজর অবসরপ্রাপ্ত আব্দুল মান্নান এবং ছোটোখাটো দল সেই ইফতার পার্টিতে অংশগ্রহণ করেছিল। বর্তমানে জাতীয় পার্টি একটি ক্রান্তিকাল অতিক্রম করছে, অর্থাৎ দুঃসময় অতিক্রম করছে। আর কেনই বা করবে না, তারা গত 17 বছর আওয়ামী লীগের রেসপন্সিশিপ গ্রহণ করে আওয়ামী লীগকে বৈধতা দান করেছিল। আওয়ামী লীগ ফ্যাসিজমের জন্য যতটা না দায়ী, তার চেয়েও বেশি দায়ী জাতীয় পার্টি এবং জাতীয় পার্টির এই জিএম কাদের, মুজিবুল হক চুন্নু সহ জাতীয় পার্টির যেসব নেতারা রয়েছেন, তারা বিগত আওয়ামী লীগ সরকারের আমলে ভারতের এজেন্ডা বাস্তবায়নের জন্য সরকারের থেকে বিরোধী দলের ভূমিকা পালনের চেষ্টা করেছিল এবং আওয়ামী লীগ যে পরিমাণ অপরাধ করেছে ঠিক সমপরিমাণ অপরাধের জন্য জাতীয় পার্টিও দায়ী, যার কারণেই তারা আজকে বাংলাদেশের রাজনীতিতে অস্তিত্বহীন হয়ে পড়েছে। আপনারা হয়তো লক্ষ্য করেছেন যে জাতীয় পার্টিকে 2009 সালের নির্বাচন যদি আমরা বাদ দিই, তারপরে 14, 18 এবং 24 সালে যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচনগুলিতে বহু রকমের অভিনয় করে তারা বিরোধী দলে থেকেছে এবং এই বিরোধী দলে থাকার একমাত্রই কারণ ভারতের এজেন্ডা বাস্তবায়ন। বাংলাদেশে বিএনপি, জামায়াত সহ অন্যান্য দলকে কোনোভাবেই দাঁড় করতে দেয়নি ভারত এবং ভারতের এজেন্ট র। তাদের একটাই উদ্দেশ্য, আওয়ামী লীগকে ক্ষমতায় রেখে তারা বাংলাদেশকে বিভিন্নভাবে শোষণ করবে এবং বাংলাদেশ থেকে বিভিন্ন প্রকার স্বার্থসিদ্ধি উদ্ধার করবে। বিএনপিকে তারা কোনোভাবেই রাষ্ট্রীয় ক্ষমতা আনতে দেয়নি। ইভেন তারা যেন বিরোধী দলে না থাকুক সেই ব্যবস্থাও ইন্ডিয়া পুরোপুরি পাকাপোক্ত করেছিল, যার কারণে দেখা গিয়েছে যে বিএনপি কোনো প্রকার আন্দোলনই গড়ে তুলতে পারেননি। তার মানে এই নয় যে বিএনপির কোনো জনপ্রিয়তা নেই বা মাঠ পর্যায়ে তাদের দক্ষতা নেই, কিন্তু বিএনপিকে এমনভাবে কোণঠাসা করে রেখেছিল যেটার মূল কারণ হচ্ছে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি। তারা উভয়ে ভাগযোগ করে দেশটিকে ভারতের কাছে বিক্রি করে দিয়েছিল এবং দেশকে লুটপাট করেছিল। আপনারা হয়তোবা জানবেন, আওয়ামী লীগের বিভিন্ন টার্মে জাতীয় পার্টির একাধিক মন্ত্রী অংশগ্রহণ করেছিল। মশিউর রহমান রাঙ্গা, মুজিবুল হক চুন্নু সহ অনেকেই আওয়ামী লীগের মন্ত্রিসভা ছিল। আবার তারা জোর গলায় বলতো যে আমরা বিরোধী দলের নেতা। সরকারের মধ্যে থেকে তারা কীভাবে বিরোধী দলের নেতা হিসেবে গণ্য হতে পারে বা বলতে পারে? অত্যন্ত নির্লজ্জভাবে তারা আওয়ামী লীগকে সমর্থন করেছিল। যারই পরিপ্রেক্ষিতে গতকালকের ইফতার পার্টির আয়োজনে দেখা গেছে যে বাংলাদেশের অন্যতম বৃহৎ দল বিএনপি, জামায়াত সহ অন্যান্য বড় বড় দল সেখানে অংশগ্রহণ করেনি। যেসব ছোটোখাটো দল অংশগ্রহণ করেছে তারা অস্তিত্বহীন, তারা নির্বাচনে দাঁড়ালে তাদের জামানতই বাজেয়াপ্ত হয়ে যাবে। বর্তমান ইউনূস সরকারের একটি ক্লিয়ার মেসেজ আছে যে আওয়ামী লীগ তো ফ্যাসিজম কায়েম করেছিল এবং ফ্যাসিস্ট, এবং তাদের যে অন্যতম দোসর জাতীয় পার্টি, তাদের অস্তিত্ব বাংলাদেশে থাকবে না। এ ব্যাপারে আপনারা লক্ষ্য করেছেন, কয়েক মাস আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত সহ অন্যান্যরা জাতীয় পার্টির পল্টনের অফিস একবারে গুঁড়িয়ে দিয়েছিল এবং সেই পল্টন অফিসকে জাতীয় প্রসাবখানা বা প্রসাবখানা ঘোষণা করেছিল। এরপরে জাতীয় পার্টি অন্তর্ধান হয়েছিল এবং তারা গোপনে গোপনে ভিতরে রাজনীতি করছে, কিন্তু প্রকাশ্যে তারা আসতে আর সাহস পাচ্ছে না। উত্তরবঙ্গেরও একই অবস্থা, যেখানে জাতীয় পার্টির একসময় ঘাঁটি ছিল সেখানে তারা একটা মিটিংই করতে সাহস পাচ্ছে না। একমাত্রই কারণ তারা আওয়ামী লীগকে বিগত 17 বছর অবৈধভাবে সমর্থন দিয়ে আসছিল। একটাই কারণ, ইন্ডিয়ার এজেন্ডা বাস্তবায়ন করা। আপনারা হয়তো লক্ষ্য করেছেন যে জাতীয় পার্টি জিএম কাদের ঠিক ইলেকশনের আগে একাধিকবার ভারতে গিয়েছিলেন এবং ভারত থেকে যখনই তিনি বাংলাদেশে আসতেন সাংবাদিকরা প্রশ্ন করলে বলতো যে ভারতের সঙ্গে আমাদের অনেক বিষয়ে আলোচনা হয়েছে, কিন্তু এই ব্যাপারে আমরা আপনাদেরকে বলবো না। জিএম কাদের একজন অত্যন্ত লোভী প্রকৃতির মানুষ এবং অত্যন্ত উদ্ধতপূর্ণ প্রকৃতির মানুষ এবং আওয়ামী লীগের একজন লেসপেন্সার বা দালাল হিসেবেই তিনি পরিচিত ছিলেন। আওয়ামী লীগ যখন ক্ষমতা ছিল এটা সবাই বুঝতো, কিন্তু রাষ্ট্রীয় কাঠামো বা সমাজ ব্যবস্থা, আইন শৃঙ্খলা পরিস্থিতি এমন ছিল যে কেউ প্রকাশ্যে সাহস পেত না জাতীয় পার্টির বিরুদ্ধে কথা বলার জন্য। জাতীয় পার্টি উপরে উপরে প্রকাশ্যে আওয়ামী লীগের বিরোধিতা করতো, ভিতরে কিন্তু আওয়ামী লীগকে বৈধতা দানের জন্য বা চিরস্থায়ী ক্ষমতা বন্দোবস্ত করার জন্য সব ধরনের সহযোগিতা করে আসছে এবং সেটার মূলে ছিল ভারত। ভারত না থাকলে আওয়ামী লীগ কোনোভাবেই টিকে থাকতে পারতো না এবং জাতীয় পার্টি এইভাবে কাজ করতে পারতো না। আমরা ধন্যবাদ জানাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভাই বোনদেরকে এবং সাধারণ জনতা যারা জীবনকে বাজিয়ে রেখে ফ্যাসিস্ট হাসিনা সরকারকে পতন ঘটায়। সেই সঙ্গে জাতীয় পার্টিরও রাজনৈতিক জীবনের একটা অধ্যায় সমাপ্তি হয় কার্যতভাবে। জাতীয় পার্টি আগামীতে রাজনীতি করতে পারবে বলে মনে হয় না এবং আমার মনে হচ্ছে বা আমাদের জনগণের মনে হচ্ছে ইউনূস সরকার অবশ্যই জাতীয় পার্টিকে বিচারের কাঠগড়ায় বা বিচারের মুখোমুখি অবশ্যই করবে। কারণ জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ একে অপরের ভাই। যে অপরাধ আওয়ামী লীগ করেছে সেই অপরাধ জাতীয় পার্টি করেছে। কিভাবে? জাতীয় পার্টি আওয়ামী লীগের সমস্ত অবৈধ কাজকে বৈধতা দান করেছে এবং আওয়ামী লীগকে সবসময় প্রোটেকশন দিয়েছে ভারতের এজেন্ডা বাস্তবায়নের জন্য এবং তারা ব্যাপক পরিমাণ লুটপাট করেছে তাদের নেতারা। আমি নাম বললে একে একে এক করে আপনারা বুঝতে পারবেন। আনিসুল হক চৌধুরী, মুজিবুল হক চুন্নু, মশিউর রহমান রাঙ্গা সহ তারা ফুলে ফেঁপে বড় হয়ে উঠেছে এবং তারা বিপুল পরিমাণ অর্থ আত্মসাৎ করেছে। আপনারা দেখেছেন যে জাতীয় পার্টির রওশন এরশাদকে গত 24 সালের নির্বাচনে একবারে কোণঠাসা করে দিয়েছিল জিএম কাদের। সেটাও ভারতের একটা পরিকল্পনা ছিল, যারই বহিঃপ্রকাশ আমরা আজ দেখেছি, গতকালকে দেখেছি যে জাতীয় পার্টি ইফতার পার্টিতে প্রণয় ভর্মা এবং জিএম কাদের পাশাপাশি রয়েছে। আমরা আশা করব এ ব্যাপারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা একটি উদ্যোগী ভূমিকা নেবেন, যাতে করে জাতীয় পার্টি বাংলার মাটিতে আর যেন রাজনীতি না করতে পারে এবং জাতীয় পার্টিকে আমরা সর্বস্তরে প্রতিহত করব। ঠিক তেমনি যেসব দল ফ্যাসিজম কায়েম করার চেষ্টা করবে, সেটা যেই হোক না কেন, যেই দলই হোক না কেন, তাদেরকে আমরা বাংলার মাটি থেকে সমূলে উৎপাদন করবো এবং তাদেরকে কোনোভাবে বাংলার মাটিতে আমরা রাজনীতি করার অধিকার দিব না। আমরা আশা করব ভবিষ্যতে যে সরকার গঠন হবে, নির্বাচন হবে, সেটা বৈষম্যহীন, দুর্নীতিমুক্ত এবং সন্ত্রাসমুক্ত একটি রাষ্ট্রীয় কাঠামো হবে। সেখানে থাকবে না আওয়ামী লীগ, জাতীয় পার্টির মতো ফ্যাসিস্ট দল, দুর্নীতিবাজ দল, দুর্নীতিবাজ নেতারা। আমরা আশা করছি যে অতি দ্রুত জিএম কাদের সহ অন্যান্য যেসব দুর্নীতিবাজ নেতারা আওয়ামী লীগকে সহযোগিতা করেছিল তাদেরকে আইনের আওতায় আনা হোক এবং ভারতের নতুন যে ফন্দি ফিকির ইফতার পার্টির মাধ্যমে হচ্ছে সেটাকে যে কোনো মূল্যে প্রতিহত করা হোক। এ ব্যাপারে বৈষম্য বিরোধী ছাত্রদের একটি বড় ভূমিকা রয়েছে, তারা যেন এ ব্যাপারে উদ্যোগী ভূমিকা নেয়।